আপনি তো শুরু করেছেন আয়নাঘরের আইডিয়া কে দিয়েছিল হ্যাঁ আয়না আইডিয়াটা দিয়েছিল আমার বেআই তারেক সিদ্দি সেই সব কিছু করেছে গুলি করে মারার দরকার কী ক্রসফায়ার দিলে বেশি লোক জানাজানি হচ্ছে সমালোচনা বেশি হচ্ছে সেদিন থেকে শুরু হলো এই নতুন পরিচ্ছামূলক পরিকল্পনা একটা ছোট্ট ঘর সাড়ে তিন ফাই তিন ফিট পয় সাড়ে তিন ফিট ওইখানে নিজের কোথাও ভালোভাবে শোনা যায় না হ্যাঁ আমরা প্রথমে কিছু বিরোধী নেতাকে তুলে আনলাম এই বিএনপি জামাত ছাত্র শিবির ছাত্র দল কিছু সাংবাদিক ওদের দেখা হলো সে আয়না ঘরে প্রথমে কয়েকদিন ওরা দেয়ালে ঘুষি মারতো আমাকে ভিডিও কলে দেখানো হলো ভিডিওকে আমাকে দেখানো হলো ওরা দেয়ালে ঘুষি মারতো ডল্লা ঠেলে বেরোনার চেষ্টা করছে তারপর কিছুদিন দেখি শুধু উপরের দিকে তাকিয়ে থাকে তারপর একসময় ক্লান্ত হয়ে শুধু উপরের দিকে তাকিয়ে থাকতো নতুন কিছুদিন কেউ বুঝতে পারতো না কতটা সময় গেছে দিন তাদের আটকটা হয়েছে খাবার অনেক কম দেয়া দেওয়া হতো খাওয়া কম দিতে বলতাম পানিও খুব সীমিত কেউ কেউ নিজের হাই নাই নিজের প্রতিবিম্বকে দেখে সূত্র মনে করত নিজেকেই আক্রমণ করা শুরু করলো নিজের দেয়ালে নিজের হাত দিয়ে খুশি মারলো হাত রক্তাক্ত করলো আমার সবচেয়ে সুন্দর দৃশ্য ছিল যখন একজন সাংবাদিক কীর্তনবুল নাম হ্যাঁ মাসুদ নিজের নখ দিয়ে নিজের মুখের চামড়া ছিঁড়ে ফেলা শিক্ষা করছে আবার আমার পছন্দ হলো সারা দেশে আরও বেশ কিছু এরকম ব্যায়না ঘর বানালাম যুদ্ধবরাদি রাজাকার ছেলে মেয়েদের সেইখানে মুক্তি করতে বললাম মাঝে মাঝে দুই একজন কে ছিল দিতাম কে ফিরে এসে কেউ কিছুই বলতো মা ওইভাবে বলে দিয়েছিলাম যেন কেউ মুখ না করে ব্যাস সাপও না লাঠিও ভাঙল না মানুষ বহ্ন যান বাঁচাতে স্বেচ্ছায় আত্মগোপন করেছিল কিন্তু আমার আসন শক্তি ছিল প্রচারণায় আমার দলের নেতাকর্মীরা তারাও এই ব্যাপারটা মানে বিশ্বাস করতে পারে সত্যকে আমরা এমনভাবে ধোঁয়া চাপাতে কেউ যেন কেউ বিশ্বাসই করতে পারছে না আয়না আসলে ঘোড় বলতে সত্যি কিছু ছিল আমি হাসম কারণ কেন জানেন একবার যদি সত্য হয়ে থাকে আর মিথ্যাকে শক্তি বলে চালিয়ে দেওয়া যায় তাহলে আর কিছু করার দরকার নেই মানুষের মনে সন্দেহ ঢুকিয়ে দেয় যথেষ্ট আমার বাবা বলতেন একবার যদি কেউ নিজের চোখে দেখা জিনিসকেও সন্দেহ করতে শেখে তবে সে নিজের জীবনের উপর বিশ্বাস রাখে না তখনই তুমি তাকে সম্পর্ক দখল করে দিতে পারবে আমি তাই করেছি আমি তাদের মনের উপর শাসন করেছি আমি তাদের কল্পনাকে বন্দি করেছি হ্যাঁ আজ আজও আমার করে আয়না ভাড়া বললে সত্যিই কিছু ছিল